দেখুন আমি টেবিলের মধ্যে সব সাজিয়ে রেখেছি। ফ্রিজের সমস্ত ট্রে বা বক্স যা কিছু আছে, স্ট্যান্ড সমস্ত কিছু ধুয়ে ভালো করে জল ঝরতে দিয়ে দিয়েছি ডাইনিং টেবিলের ওপরে। ডাইনিং টেবিলের ঢাকাটাকে তুলে দিয়েছি। কোথায় এদিক ওদিকে রাখবো বলুন, পড়ে গিয়ে ফেটে যাবে, ভেঙে যাবে, যার জন্য আমি এইভাবে সুন্দর করে ডাইনিং টেবিলের মধ্যে মানে জলগুলোকে ঝরতে দিয়েছি। জলটা ঝরে যাবে যখন, তখন ওই যে ফ্রিজ মোছা যে একটা খুব নরম একটা টাওয়েল আছে, ওটা দিয়ে মুছে নেব যেটুকু জল থাকবে। তারপরে ওইগুলোকে যে যার জায়গায় কিন্তু সেট করে দেবো। তাহলে কিন্তু একটা বিশাল কাজ হয়ে রইলো। আর ফ্রিজ মোছা মানে একটা সত্যি আপনারা জানেন যে কি মানে পরিষ্কার করা কী যে একটা দায়িত্ব বা বড় কাজ না, কি বলবো। তো মানে কি বলবো, বেশি দিন দেরি করলে কিন্তু এগুলো অনেক পরিশ্রম হয়ে যায়। আমার এবারে যেটা হয়েছে, আমি কিন্তু মোটামুটি সাত দিন আট দিন ছাড়া ছাড়া ধুতে না পারলেও মুছে নিই, মুছে পরিষ্কার করে রেখে দিই। এবারে যাব আমি অন্যান্য কাজগুলো করতে।
আজকে শনিবার, শনিবারের দিন আমার সব কিছু কাজেই একটুখানি লেট হয়ে যায়, কেননা রবিবারটা ছুটি, আর ছুটির জন্যই আমি একটুখানি ধীরে সুস্থে ইচ্ছে করে কাজগুলোকে সারি। আর সব রান্না হয়ে গেছে, ঘরদোর পরিষ্কার, সমস্ত কিছু সব রেডি। আর ফ্রিজটা পরিষ্কার হলো। ফ্রিজটা পরিষ্কার করার পরে ভীষণ গন্ধ উঠে গেছিলো, ওটা পরিষ্কার হচ্ছিল না বলে, আর ব্যবহারও মাঝখানে দু তিন দিন বন্ধ ছিল যার জন্যে। আর পরিষ্কার করে টোরে নিয়ে তারপরে স্নান করলাম। স্নান করে আপনাদের কাছে অনেক দিন পর এলাম। এবারে সমস্ত কিছু কাজ সেরে টেরে নিয়ে এবারে খেতে বসবো। ছেলে একটু বেরিয়েছে, বেরিয়ে বাড়িতে আসলে তারপর খেতে বসে যাব, কারণ ওই বাড়িতে ছোটোখাটো টুকটাক কাজ বাকি আছে, সেগুলোর জন্য মিস্ত্রি এসছে, ও গেছে। আর ওর বাপি ছিল সকাল থেকে, তো সেই কাজগুলো করবে বলে ও গেছে। তো সেই জন্যই সব কাজের আমাদের তো সব রেডি। আর তারপরে এবার খেতে বসবো। তো সাথে থাকুন, আর কি বলবো, এইভাবে সারাটা দিন তো কাজ চলবে। আর আজকে রান্না করেছি একদম প্লেন, কারণ বেশি কিছু করিনি। মাছ করেছি আর ফুলকপি তরকারি করেছি। ঝোলটা আমাদের খায় না, খুব একটা পছন্দ করে না, যার জন্য ঝোল করিনি খুব একটা। প্লেন ফুলকপি আলুর তরকারি করেছি। আর মাছের ওই জিরে আদা লঙ্কা টমেটো দিয়ে করেছি। আর এই টমেটোর চাটনি, ওটা কম্পালসারি, ওটা তো সবার সবসময় থাকবেই। শীত মানেই টমেটোর চাটনি। শীত ফুরিয়ে মানে মাঝখানে এবারে কুল আসবে, কুলের আচার। আর আপনাদের সাথে তো আমি শেয়ার করবোই কিভাবে আমি আচারটা করলাম, সেগুলো আপনাদেরকে পরে আমি দেখিয়ে দেবো। তো ঠিক আছে, সাথে থাকুন। আবার সারাদিনের যেসব কাজগুলোর মধ্যে দিয়ে চলবো, চেষ্টা করবো টুকটাক দেখানোর জন্য। আর রাত্রে করব মোগলাই। মোগলাইটা আপনাদেরকে দেখাবো বলতে কি, এমনিতেও আমি করবো সেটাই একটা, যে আমি আপনাদেরকে যে শেখাবো তা না, সবাই সব জানেন। তবুও আমি নর্মালি যেরকম ঘরের করে সেই রকমই করবো, যে বিশাল কিছু একবারে তা না, নর্মালি করবো এরকম রাত্রেবেলায়। শনিবার মানে স্পেশাল, কারণ আমার ছেলে সবসময় বা আমরা একটুখানি রবিবারটা পরের দিন একটুখানি সবাই একটু টেনশন মুক্ত থাকি, যার কারণে কি হয় শনিবার দিনটা আমরা চেষ্টা করি রাত্রেবেলা একটু ইচ্ছে মতো কি তৈরি করব না করব একটু সময় নিয়ে, এটার জন্য। আর বাকি দিনগুলোতে একটু তাড়াহুড়োর মধ্যে সবাই থাকি, ছেলেকে উঠতে হবে সকালে, কি একটু দেরি করে হলেও উঠতে তো হবে তাড়াতাড়ি, একটা চিন্তা থাকে। ওর বাপিকেও তাই করতে হবে, আমার তো আছেই কোনো মানে আমার তো সবার আগে ওঠা, মোটামুটি পাড়াতে অনেকেই ওঠে, কিন্তু আমার মনে হয় যেন আমি সবার আগে উঠি এইরকম। তো তবুও সেই জন্য একটু চিন্তামুক্ত থাকি বলেই আমরা কি করি একটুখানি শনিবার দিনটা কি এই সারা সপ্তাহে যা করছি করছি, লুচি পরোটা এটা ওটা যা করলাম করলাম, কিন্তু শনিবারটা মনে হয় যেন একটু স্পেশাল কিছু করি। তো সে স্পেশাল বলতে কি, আজকে এগরোল, গত শনিবার তো আমি এগরোল করেছিলাম, আজকে করবো মোগলাই। মোগলাইটা নর্মালি সবাই বাড়িতে কিনে তো খাওয়া দেখবেন সবাই কিনেই খেয়ে নেওয়া হয়, কিন্তু কিনে খাওয়া হলো বাড়িতে তৈরি করে খাওয়ানোর একটা কিন্তু আনন্দ খুব বেশি লাগে। আর যখন বলবে খুব সুন্দর হয়েছে ভালো হয়েছে, তখন ভালো লাগে। আর বাড়ি বাইরের দোকানে যখন কিনে নিয়ে আসি একটা মোগলাই কিন্তু খাওয়া যায় না, কিন্তু বাড়িতে করলে কি দুটো ছোট ছোট করে করব, কারণ আমাদের সেইভাবে তো ব্যবস্থা দোকানের মতো থাকে না, বাড়ি যেরকম পরিবেশের আমাদের বাড়িতে সবার যেমন ঘরোয়া ব্যবস্থা সেই ব্যবস্থাতেই করব। তো ঠিক আছে, থাকুন, রাত্রেবেলায় আবার দেখো, মাঝে যদি আবার কোনো কাজের মধ্যে আমি একটু সময় নিয়ে আপনাদের সাথে নিতে পারি, আবার তখন মাঝে থাকবো।
দেখুন আজকে আমি পুজো করেছি, পুজো করেছি এই কারণে, ওই যে বললাম যে একটু কাজের মধ্যে ব্যস্ত আছে, যার জন্য আমি পুজোটাকে করলাম। তো আমার কত ঠাকুর দেখুন, আমার এখানে আছে ব্রহ্মকুমারী শিব বাবা, আর ওখানে আছে কুবের মহারাজ, এখানে আছেন সূর্যদেব, তারপরে আছেন তিরুপতি বালাজি, এখানে আছে বিশ্বকর্মা, এখানে মা দুর্গা, এখানে গোপাল আছে আমার গোপুসোনা, তারপরে আছে এখানে দেখুন না ষাঁড়কে স্নান করিয়ে এখানে রেখে দিয়েছি, আর শিব ঠাকুরকে নিচে আছে, এখানেই থাকে শিব ঠাকুর। আসলে আজকে নিচে পুজো করতে গিয়ে রেখে দিয়েছি, আর ওনাকে নড়াবো না, আর হাত দেওয়া যাবে না, পুজো হয়ে গেছে, ষাঁড়কে নামিয়ে দেবো, কেন ষাঁড় তো সবসময় ঘুরে বেড়ায়, তো সেই জন্য ষাঁড়কে নামিয়ে দেওয়া, শিব বাবাকে আর এখন তুলবো না। রাত্রেবেলায় যখন ও বাপি যখন পুজো দেবে, শয়নে দেবে, তখন ঠিক যা যা করবে করবে। তো আমি অতটা গুছিয়ে সুন্দর করে পারি না, যেমন আমার কর্তা পারে পুজো করতে সুন্দর করে গুছিয়ে টুছিয়ে নিয়ে করে, তো আমি সেটা পারি না সত্যি কথা বলতে, আমার অস্বীকার করি না, আমি বলতে লজ্জা করে না আমার সেটার জন্য। আর এখানে আছে আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই, শ্বশুর বাবা আর কি। তো যাই হোক, ওনারা আছেন ওখানে, ওনাদেরকেও রেখেছি এখানে, কেননা ওনাদেরও একটু জল, যাই হোক যেদিন যেটা হয় জল বাতাসা মিষ্টি যেটা হয় দেওয়া হয়।
আর আমার গোপালের ওই যে ওপরে দেখলেন তো শিব বাবার ওখানে গোপালের দোলনাটা না ভেঙে গেছে, যার জন্য না ওপরে তুলিয়ে একদম ওপরে উঠিয়ে রেখেছে। আর দেখুন শার্টটাকে নামিয়ে আমি শিবের কাছে করে দিলাম, কেননা ভালো লাগে না। আর থালা বাটি গ্লাস সমস্ত কিছু ধুয়ে রেখেছি। আর এখানে আছে বজরংবলী, আর এখানে আছে আপনার ওই কচ্ছপ, যে কচ্ছপ জলে রাখে সেটা। মোটামুটি সব ঠাকুর পাবেন আমার কাছে, কোনো অসুবিধে নেই। তো এখানে আছে হনুমান চালিশা, প্রতিদিন পড়া হয়, যার যখন আসে পুজো করে নেয়, যখন ওর বাপি এলো যখন তখন করলো, আমি আসলাম স্নান করে তখন একটু পড়ে নিলাম, ছেলে, এইভাবে আর কি। দেখুন আমি মোগলাই করতে চলে এসেছি। মোগলাই করার জন্য আমি সব রেডি করে নিয়েছি, একদম ডিম পেঁয়াজ দিয়ে মাখিয়ে নিয়েছি। রুটিগুলো যটা করব সেই কটা হিসাবে আমি একদম বেলে নিয়েছি। তবে আমি অনেকটা বড় করেই বেলেছি, যাতে খুব একদম ছোট ছোট পুচকু পুচকু না হয়, তো একটু যাতে সাইজটা ঠিক থাকে সেই জন্য করেছি। তবে হ্যাঁ, দোকানের মতো অত বড় হবে না। তবে আমি দিয়েছি এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু ভাজা মশলা আর ডিম এটা দিয়েছি। আর আমি একটু একটু আলুর তরকারি করে রেখেছিলাম, সেটাকে ডিমের সাথে মাখিয়ে নিয়েছি। আর ভাজা মশলা একটু দিয়েছি, জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, এইসব আর কি, একটু লঙ্কার গুঁড়ো, তো এইসবগুলো দিয়েছি। আর আমি একটা লঙ্কার, আমার চিলি সসটা শেষ হয়ে গেছে বলে আমি সসের সাথে দু চারটে চারটে লঙ্কা দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, ওটা কিন্তু দিয়ে দেবো, তাহলে কিন্তু বেশ ঝাল ঝাল হবে। তো আমি ঘরোয়াভাবে করছি, আপনারাও তো জানেন সেটা আমি জানি, অবশ্যই জানেন, কিন্তু তবুও ঘরোয়াভাবে করে মানুষকে মানে বাড়ির মেম্বারদেরকে বা ছেলেকে হাজব্যান্ডকে খাওয়াতে বেশ ভালোই লাগে। তো আর ঘরেরটা দেখবেন একদম টাটকা তাজা থাকে, তো কোনো রকম শরীর খারাপও করে না। দোকানের কি একটুখানি তেল বাসি হয়ে যায়, হয়তো সেই তেলের মধ্যেই হচ্ছে, বাসন টাসনগুলো পরিষ্কার, সেই জন্য একটুখানি বাড়িতে হয়তো আমার মনে হয় বেশ ভালো হয় করে নিলে, একটু কষ্ট হয় ঠিকই কিন্তু ভালো হয়। আর দেখুন আমি কিন্তু ডুবো তেলে ভাজছি না, আবার কিন্তু একদম তেল কম সেটাও নয়, কিন্তু তেলটা মোটামুটি ভালোই আছে। তো একদম কিন্তু সেই তলায় পড়ে রইবে, ওপরে তেল ভাসবে সেই রকমভাবেও আমি করছি না, এটাই ঠিক আছে। আমরা ঘরোয়া যেরকমভাবে করি, এত তো আমরা এক্সপার্ট নই যে ওই রকমভাবে দোকানের মতো করতে পারবো। তবে হ্যাঁ, আমি অনেকবার করে খেয়ে দিয়ে খেয়েছি বা ছেলেকে হাজব্যান্ডকে খাইয়েছি, কিন্তু খারাপ বলেনি। বা আরও অনেক আমার মানে পরিচিত যারা আমার বাড়ির মেম্বাররা আছে, রিলেটিভরা, আমি অনেক সময় তাদেরকে বিয়ে সকালবেলায় টিফিনে দিয়েছি, তো ভালোই হয়, খারাপ হয় না। তো যাই হোক, এইভাবেই করছি। আমি করব সবার দুটো দুটো করে হিসেবে করব। তো সাতটা আটটা মতো সাতটা মতো করবো। তো আটটা রুটি বেলেছি, সাতটাই করব। একটা এমনি রুটি করে রেখে দেবো, কারণ যদি কেউ একটু ভালো লাগে একটা এক্সট্রা তাহলে ওরা খাবে, তো সেই জন্য করে নিচ্ছি। আমি এইভাবে বেলে একটা গোল থালার মধ্যে দিয়ে আর এইভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে আর আমি কিন্তু ওটাকে একটু চামচ দিয়ে ছড়িয়ে দিলাম ছড়িয়ে দিলাম। তার কি আলুর তরকারিটা একটুখানি আছে তো ভালোভাবে বেশ কিন্তু দেখুন দেওয়া হয়েছে। একটু ধনে পাতাটা দিলে ভালো হতো, আর দিলাম না, কম ছিল বলে হলো না দেওয়া। আর এইভাবে চার ভাঁজ করে দিলাম। আর গ্যাসটাই কিন্তু একটু কমিয়ে রেখেছি, কারণ সেইভাবে কিন্তু পারবো না আমরা, কারণ হাতে কিন্তু ছ্যাঁক করে গিয়ে তেলের ছিটা লাগবে, ব্যাস হাত পুড়ে যাবে। তো সেই জন্য আমি তেল গ্যাসটাকে একদম কমিয়ে রেখেছি। দেখুন কি সুন্দরভাবে দিয়ে দিলাম, তেল কিন্তু অনেকটাই আছে। আর জিনিস কিন্তু একদম নষ্ট করতে চাই না, যার জন্য হা একদম থালার মধ্যে যেটুকু পড়েছিল মশলা সেইটুকু কিন্তু আমি আবার ডিশে ঢেলে নিলাম, কারণ এটা একদম নষ্ট করার জিনিস নয়, নষ্ট করা যেতে পারে না। তো তার জন্য আমি কি সুন্দরভাবে করে নিলাম গুছিয়ে দেখুন। তো ঠিক আছে, আমরা তো এরকম হয়েই থাকি বাড়িতে, যে জিনিস কিন্তু কোনোভাবেই নষ্ট করবো না যতক্ষণ না নিচে হাঁটা চলার মাঝখানে দিয়ে পড়ছে সেইটা। এটা তো বেশ পরিষ্কার জায়গা, যার জন্য আমি এখান থেকে কোনো জিনিসই আমি নষ্ট করতে চাই না। তো আর রান্নার জায়গা সবার সবসময় পরিষ্কারই থাকে, তো সেই জন্য আমি খুব সুন্দর গুছিয়ে দেখুন গ্যাসটাকে একটু কমিয়ে রেখে আমি এটা কিন্তু ভাজছি। আর খুব কম আছে, কারণ এটা কিন্তু বেশি আঁচে দিলেই কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। আর একটু ভালো ভাবে ভাজতে গেলে, মচমচে করে করতে গেলে কিন্তু একটু লো ফ্লেমেই আপনাকে ভাজতে হবে। এবারে লাস্ট এটা আমি তো সবগুলো করে রেডি করে নিয়েছি। এটা লাস্ট একদম দেখুন ডিমটা অনেকটা হয়ে গেছে, আর হয়ে যাওয়ার জন্যে আর এটাকে দিতে অসুবিধা হবে আমি তো জানি। তো যাই হোক, হলো না, দেখছি খুব সুন্দরভাবে হয়ে গেছে, সব রেডি, আমার একদম রেডি, কোনো অসুবিধে হলো না। তো যাই হোক, লাইক করবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, সবাই আমার সাথে থাকবেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। আমি সারাদিনের কাজের মধ্যে দিয়ে আপনাদেরকে সমস্ত কিছু কাজগুলো দেখালাম। আর আমি এভাবে পিস পিস করেছি, দেখুন একদম সসটাকে উপরে দিয়ে দিয়েছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ব্যাস, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।